আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল ইসলাম। আমি আজকে সকালেই আসলাম সিঙ্গাপুরে। এসে আমরা একটু হোটেলে রেস্ট নিয়ে এখন চলে আসলাম মেরিনাতে। আমি এখন মেরিনা আছি। অনেক সুন্দর, ভীষণ সুন্দর। যেটা দিন আমরা ভিডিওর মাঝখানে আমি দেখছিলাম, আজকে সরাসরি দেখার সৌভাগ্য হলো, এজন্য আলহামদুলিল্লাহ বলতেছি। আমার গলার ভয়েসটা খুব খারাপ, আজকে এক মাস ধরে আমি অসুস্থ। সিঙ্গাপুর এই সেই তিনটা বিল্ডিং যে একসাথে, যে তিন বিল্ডিংয়ের উপর একটা এক ছাদ দেওয়া, যে ইয়াটা আমরা সবাই দেখি সিঙ্গাপুরে। মেরিনাটা অনেক বড়, এটা ঘুরে দেখতে অনেক সময় লাগবে। ভীষণ সুন্দর। এই সেই মেরিনা লেক। অনেক সুন্দর। আর এই সেই বিল্ডিং। আর ওই দূরে দেখা যাচ্ছে সেই লায়নের মুখ থেকে যে ঝর্ণার পানি পড়ে, আমরা ওই পাশে যাব। আমি এখন DSLR দিয়ে কিছু ছবি তুলবো, এই জন্য এখন আপাতত একটু স্টপ করলাম।